হ্যালো তো guys, welcome back to my channel. তো তোমরা দেখছো Two Brothers YouTube channel. তো আজকে তোমাদের দিকে তোমরা আমাকে দেখছো তো ঘাটাল টু মেচোগ্রাম লাইনে। তো বিশেষ কিছু নেই গাইস। তো আজকে ব্লগটা চালু করার মেন উদ্দেশ্য ছিল এখানে একটা আমাদের দোকানের সামনেই প্যান্ডেল তৈরি হচ্ছে ঠাকুরের, দুর্গা ঠাকুরের। তো কাজ চলছে গাইস এখন আপাতত। তো কাজ চলছে, তো তোমরা নিশ্চয়ই আসতে পারো এখানে এসে ঠাকুর ঠাকুরের সব দর্শন টর্শন করতে পারো। তো এখানে প্যান্ডেল তৈরি করছে আমাদের শ্রী তালন্ডময়ী ওখানে তোমার বিদ্যুৎ বেরা, বিদ্যুৎ বেরা মন বলছে আমার, যতটা আমি জানি। তো তার নামটা বিদ্যুৎ, আমি যতটা জানি ততটাই। আর বেশি কিছু বলার নেই গাইস। এখানে দুর্গাপুজোর সময় তোমরা আসতে পারো নিশ্চয়ই। আর লোকেশানটা থাকবে তোমাদের সুলতাননগরে, বেলতলার এই সাইডে সুলতাননগরে, আর সুলতাননগরে এই অপোজিট সাইডে। তো গাইস আমি আপাতত এখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠে চলে এসেছি, এবার আরেকটা ছেলে আসছে দেখো। তো গাইস এখন আপাতত তৈরি হচ্ছে এই প্যান্ডেলটার মডেলটা আমাদের দিয়েছে, কি একটা দিয়েছে আমার অতটা মনে নেই গাইস। এখন কাজ চলছে আপাতত, তোমরা দেখতে পাচ্ছ। আর প্যান্ডেলটা কীরকম হতে চলেছে দেখালেও। আর দুর্গাপুজোর সময় অবশ্যই তোমরা আসবে। তো আমার সাথে যদি দেখা করতে চাও তাহলে তোমরা নিশ্চয়ই দেখা করতে পারো। ওখানে একটা পার্লার আছে, ওখানে দেখা করতে পারো তোমরা। আর ডেকোরেশনের পার্লারের কাজও চলছে মোটামুটি। আর আমি তো থাকবো ষষ্ঠমী, অষ্টমী, নবমী, দশমী, তা সব দিনই থাকবো ওখানে, তোমরা গিয়ে দেখা করে নিতে পারো। আর এখানে অনুষ্ঠান বলতে কিছু কিছু অনুষ্ঠান হবে। আর দেখতে তো পাচ্ছ প্যান্ডেলটা কীরকম হতে চলেছে গাইস, দুর্দান্ত ফাটাফাটি মজা হতে চলেছে গাইস। তোমাদের ভিতরটাও দেখিয়ে দেই কিছুটা কিছুটা। তো গাইস ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা নিশ্চয়ই দেখা করতে আসবে আমার সাথে। আর ঠাকুরের তো দর্শন নিশ্চয়ই সবারই জরুরি আছে, তো ঠাকুরের দর্শনও নিশ্চয়ই করবে। আর চলো গাইস এখানে এন্ড করি ব্লগটা। আর বেশিক্ষণ ব্লগ করবো না, কেন তোমাদেরও টাইম অনেক দামি, আমারও টাইম অনেক দামি। তো গাইস বাই গাইস। আর তোমরা নিশ্চয়ই আসবে গাইস দেখা করতে আমার সাথে।